এই রেস্টুরেন্ট এর আগে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি, তবে আজকে আমরা এই রেস্টুরেন্টে খাবো না। ভাবলাম বাইরে অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে, এই কারণে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা অন্য আরেকটা রেস্টুরেন্টে চলে এসেছি, আজকে এখানেই খাবো। এখন আমরা মেনু কার্ড দেখতেছি আর মেনু কার্ড দেখে অর্ডার করে দেব। আর এই ভিডিওটা আমার হচ্ছে অ্যাক্সিডেন্টের আগে করা ভিডিও, সব কিছু করে রেখেছিলাম, শুধু ভয়েস দিয়েছিলাম না। আর ভয়েস না দেওয়ার আগে আমার অ্যাক্সিডেন্টটা ঘটে যায়, এই কারণে শেয়ার করতে পারিনি। এ তো মেনু কার্ড দেখে অর্ডার দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও এর আগে এই রেস্টুরেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তারপর যেহেতু এসেছি ভাবলাম যে আর একবার শেয়ার করি। সব কিছু আগের মতোই আছে, তবে এখানে দুইটা জিনিস অ্যাড করেছে, একটা সুন্দর ঝাড়বাতি আর সঙ্গে একটা এই রেস্টুরেন্টের নামে ওয়ালমেট করছে। ভালোই লাগতেছিল দেখতে। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না। তো যাই হোক, আমরা আজকে কাচ্চি খাবো। বরকে অনেক দিন থেকে বলতেছিলাম যে কাচ্চি খাবো। আমি এর আগে পরে কখনো কাচ্চি খাইনি, এটার স্বাদ কেমন সেটাও বুঝতে পারব পারিনি। এখানে খেয়ে যেটা বুঝতে পেরেছি আমার কাছে ভালোই লেগেছিল, যদিও জানি না এটা কেমন হয়। সঙ্গে লাচ্ছি ছিল আর আমার বর স্যুপ অর্ডার করেছিল, সঙ্গে অন্থন। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তো প্লিজ আমার পেজটিতে একটা লাইক ফলো দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই তো এদিকে স্যুপও নিয়ে চলে এসেছে। এই রেস্টুরেন্টের প্রত্যেকটা খাবারই আমার কাছে ভালো লাগে, এই জন্য বারবার এখানেই যাই আমরা। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে বের বের হয়ে পড়েছি। তারপর একটা ফলের দোকানে এসেছি আর এখান থেকে ফল নিব। এই তো ফল নেওয়া শেষ করে আমরা চলে যাব আরেকটা দোকানে। আর আমার ছেলে বাইরে আসলে যতই খাওয়া খাক না কেন ওর ফুচকা নিতেই হবে, তার জন্য এই তো ফুচকার দোকানে চলে এসেছি।
এখান থেকে ফুচকা নিয়ে আমরা বাসায় চলে যাব। তা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আবারও চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই আমার চ্যানেল এবং পেজের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।